হয়তো আপনারা সো আসসালামু আলাইকুম গাইজ, হয়তো আপনারা অনেকেই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছি। তো দেখুন আমরা এখন আমাদের টিমমেম্বার নিয়ে আমাদের এই জায়গায় চলে এসেছি। অনেক সুন্দর একটা গাছের নিচে আমরা বসে আছি, অনেক কাজ করতেছি।
সাথে আমিও আছি।
সাথে আমাদের ক্যামেরাম্যান যা সবসময় মেন একটা থাকে, সে আমাদের সাথে আছে।
এই যে আমি
এই যে দেখা যাচ্ছে দাদা প্রধান অ্যাক্টর।
প্রধান অ্যাক্টর
তো দেখুন আমরা এখন অনেক সুন্দর একটা জায়গায় চলে এসেছি। ওই জায়গায় একজনের দোকান আছে, ওই জায়গায় অনেক সুন্দর পেঁয়াজি বাজে। আপনি ওই পেঁয়াজিটা খেলে অবাক হয়ে যাবেন সবরা। তো আমরা কিছুক্ষণের ভিতরে ওই পেঁয়াজি খাওয়ার জায়গায় রওনা দেবো।
মেশিন ওই দিক যাব।
তো চলো আমরা একটু ওই দিক থেকে একটু ঘোরাফেরা করে আসি। আসেন যাও। তো আমাদের এই যে এলাকার আবহাওয়াটা অনেক ভালো, এই জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগে।
তো
আমি মাঝে মধ্যে এই এলাকাটায় আসি, আমার কাছে এত ভালো লাগে এই জায়গাটা, ভাবতে পারি না।
এই যে এখানে একটা দোকান আছে, তো
দেখুন তো দেখুন এই যে এই গলিটার মধ্যে,
এই দেখো একজন দেখতেছে,
সো এই গলিটার মধ্যে আমার অনেক মানে সবসময়ের জন্যই ভালো লাগে। এই গলিটা আমার কাছে অনেক সুন্দর। এই গলিটা মানে এমন আমার মায়া ধরে ফেলেছে। এই যে এটা এক ধরনের মাদ্রাসা ছিল, মাদ্রাসা আরো উন্নত করতেছে, ওই জায়গায় বিল্ডিং করবে মাদ্রাসাটি। তো চলুন আমাদের সাথে, আমরা একটু আরো একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের। আপনারা আসুন, মানে এই জায়গাটা যে এত সুন্দর লাগে আপনারা আসলেই বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর। মানে আমাদের পৃথিবীটা মানে বলতে গেলে বাংলাদেশটা যে এত সুন্দর, আপনারা না ঘুরলে বুঝতে পারবেন না।
আস্তে কথা বল।
তো আপনারা চলুন আমাদের সাথে।
তো আমরা যাইতেছি। তো লাইফে কিংবা কথা বেরোয় না মুখ থেকেই, কারণ কি বলবো কোনো ঠিক নেই। তো তাফালিং করি, কিন্তু কিছু ফলো আছে, একজন দেখছিল কিন্তু এখন দেখতেছে না,
ওরে,
বুঝতে পারছে যে লাইফটা অনেক খারাপ হইবে, সেই জন্য এই যে এখানে চলে কথা তাহলে ফিরে আসবে।
তো আমরা উল্টে পাল্টা জায়গায় চলে এসেছি। তো আমাদের সাথে চলুন, এখন আমরা ওইদিকে যাবো।
কোন দিকে আসলাম,
তো দেখুন এই জায়গায় অনেক সুন্দর একটা বিল্ডিং তৈরি করতেছে। এই বিল্ডিংটা অনেক সুন্দর একটা জায়গা। এখন বাড়ি বলতে গেলে এটা একটা মাদ্রাসা ছিল, দাখিল মাদ্রাসা।
কোন দিক দিয়ে কোন দিকে আসলাম। এবারে আবার মোটরসাইকেল এবারে যাবো, ভিডিও শেষ।
এইদিকে অনেক সুন্দর একটা মাদ্রাসা হবে। সো চলুন আমরা এখন
মোর ভিডিও না ধর, আমার হাত আছে, একলা একলাই ধরতে পারবো। তো
চলুন আমরা এখন আমাদের যেই জায়গায় আসলাম প্রথম শুটে, ওই জায়গা থেকে কিছুক্ষণ পরে আমরা আবার রওনা দেবো পেঁয়াজু জায়গায়, পেঁয়াজু খাওয়ার জায়গায়। পেঁয়াজুর এত ঘেরান, আমরা যে মোবাইল থেকে ভিডিও করতেছি আপনাদের এদিকে ঘেরানটা চলে যাবে।
আর
বিশ্বাস না হলে আপনারা আমাদের লাইভেই থাকুন।
অনেক
তো আপনারা আসুন আমাদের সাথে।
ভালো লাগতেছে। ক্যামেরাম্যান সারি দারে ভাই।
সো আমরা এখন এক্ষুনি চলে যাবো না, কিছুক্ষণ ওয়েট করেই চলে যাবো আমরা পেজ হইতে। আপনারা আমাদের লাইভের সাথেই থাকুন।
এই যে
এই যে আমাদের টিমমেম্বার আমাদের সাথে জানি এখানে বসে ছিল,
বালকামা নাইম এখানে বসেছিল।
মানে একটু ঘোরাফেরা করলো না, একটু আমাদের সাথে ঘোরাফেরা করলো না ফিল্ডে।
নাইম, আমাদের চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলো,
না, আমার কিছু বলার নেই, আপনি বলুন কি বলবো।
জোরে একটু কথা বলো, বলো।
আরে না, অত কিছু আমি বলতে চাই না, এই বলুন।
আমাদের নাইম ভাই লজ্জা পাচ্ছে, অনেক লজ্জা পাচ্ছে।
নাইমের প্রচুর লজ্জা গাইজ, তো কিছু বলো। এল্লা এল্লা গাইজ, বাইজি গাড়ি চালাচ্ছে।
তো গাইস দেখুন আমাকে এই যে রাসেল ভাইপার।
এদিকে ক্যামেরা ভালো এসো না, এইদিকে এসো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটাই লাইফ।